একটা কলঙ্কিত জাতিতে পরিণত হয়েছে। ৩,০০০ মানুষকে, মুসলমানদেরকে তারা শুধুমাত্র
কার্যক্রম এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে। এখন নাম
মুসলমানদের নারায়ে তাকবীরের আওয়াজ, মুসলমানদের আবারও বিশ্বব্যাপী কালিমার পতাকা উত্তোলিত হবে। হাজার মানুষকে, মুসলমানদেরকে তারা শুধুমাত্র
জায়োনিস্টরা যেভাবে ফিলিস্তিনকে ধ্বংস করছে, সেটা আমাদের সবার চোখে। নতুন করে কিছু বলবার নেই।
নৌপথে তারা গাজার উদ্দেশ্যে রওনা হয়েছিল। এরকম আরো যত মুসলিম দেশ আছে,
জাহাজ আটক করা হয়েছে। আজকে সমুদ্রে যে জাহাজের যে একটা বহর ওইখানে ফিলিস্তিনের পক্ষে যেখানে গিয়েছিল, যেখানে অসংখ্য নারী পুরুষ শিশুরা যেখানে না খেয়ে তারা জীবনযাপন করছে, না খেয়ে মারা যাচ্ছে, আজকে তাদের পক্ষে আজকে আমাদের এইখানে এই সমাবেশ। আমরা
তাদের সহযোগিতা তো করাই হচ্ছে না, বরং তাদের ফিলিস্তিনদেরকে যারা সহযোগিতা করতেছে তাদেরকেও এর বিভিন্নভাবে বঞ্চিত করা হচ্ছে। তো গ্লোবাল সুমুদ যেটা আটক হয়েছে, তাদেরকে মুক্তির জন্য আমরা দাবি করছি এবং সমগ্র পৃথিবীতে শুধু ফিলিস্তিন না, যেখানে মাজলুম আছে সবার মুক্তির জন্য আমরা কামনা করছি।